সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম আজকে একটি সমাবেশে গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের রাজনৈতিক দলে যদি কেউ আসতে চায় তার একটি সৎ জীবিকা নির্বাহের মতো উপার্জন থাকতে হবে। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা, কারণ রাজনীতি কখনো কারো পেশা হতে পারে না, রাজনীতি কারো আয়ের মাধ্যম হতে পারে না। আমাদের দেশে যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর যে নেতাকর্মী রয়েছেন তাদের অনেকেরই স্পষ্টতই আয়ের নির্ধারিত কোনো উৎস নেই। রাজনীতিকে তারা পেশা হিসেবে পরিচয় দিয়ে থাকেন। তো সার্জিস আলম ওই বিষয়টিকে প্রাধান্য দিয়েছেন এবং এর সাথে সংশ্লিষ্ট আরও অনেক কথাই তিনি বলেছেন। তো চলুন দেখি আমরা এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে পত্রিকায়, চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত, সেখানে তিনি কি বলেছেন। হাসিনা নেতাকর্মীদের টিস্যুর মতো ব্যবহার করেছে সার্জিস। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের টিস্যু পেপারের মতো ব্যবহার করেছে, পরে বিপদের সময় তাদের ফেলে পালিয়ে গেছে। তাদের এবার শিক্ষা নিতে হবে, আপনি কোন নেতার পেছনে দাঁড়াবেন, কাদের হয়ে কাজ করবেন, কাদের পেছনে ছুটবেন। দেশের বাইরে থেকে আপনাদের উস্কানি দেবে, তাতে যদি আপনারা মাঠে নামেন তাহলে আপনারাই ভুক্তভোগী হবেন। আজ রবিবার নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের রাজনৈতিক দল এই ফেব্রুয়ারিতে আসতে যাচ্ছে। আমরা আমাদের সহযোদ্ধা নাহিদ ইসলামকে আহ্বান জানিয়েছি ক্ষমতার চেয়ার ছেড়ে আমাদের জনতার কাতারে চলে আসতে। আমরা একটি নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছি। বিগত সময়ে এদেশে যে রাজনৈতিক চর্চা ছিল তা আবার নতুন করে দেখতে পাচ্ছি। এটি তাদের রক্তে মিশে গেছে। তাই আন্দোলনকারীদেরই রাজনৈতিক নেতৃত্ব দিতে হবে। যারা আন্দোলনের সামনে সারিতে নেতৃত্ব দিয়েছে তাদেরই নেতৃত্ব থাকতে হবে। না হলে পেছনের সারির সুবিধাবাজ, অযোগ্য বা কম দেশপ্রেমী যারা, তারা এই জায়গাটা নিয়ে নেবে। তিনি আরও বলেন, আমাদের কাছে খবর আছে, আমাদের সঙ্গে অনেক রাজনৈতিক দল আন্দোলনে ছিল, তারা এখন টাকা ও ক্ষমতার আশায় প্রশ্রয় দিচ্ছে। আমাদের কাছে অভিযোগ আছে, বিভিন্ন থানার পুলিশ ও আদালতের বিচারক বিভিন্ন সুবিধার বিনিময়ে খুনিদের প্রশ্রয় দিচ্ছেন। আপনাদের আমাদের লড়াইয়ে খুনি হাসিনা লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, খুনি হাসিনার কাছ থেকে আমাদের অসংখ্য শিক্ষা নেওয়ার আছে। তিনি এ সময় বলেন, এই বাংলাদেশে আগে চাঁদাবাজি ও সিন্ডিকেট হয়েছে, এখনও হচ্ছে। আপনাদের এই সোনারগাঁয়ে বিভিন্ন জায়গায় যত ভাগ বাটোয়ারা হতো, এখন তার চেয়ে কম হয় না, বেশি হয়। আপনারা যদি এগুলো বন্ধ করতে চান তাহলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। একটা কথা মনে রাখবেন, এই অভ্যুত্থানের লড়াইয়ে ওই পাঁচ ছয় জুন আমরা পাঁচশো জনও রাজপথে ছিলাম না, কিন্তু পাঁচ আগস্টে সারা দেশে পাঁচ কোটি মানুষ রাস্তায় নেমেছিল। এভাবে ঐক্য ধরে রাখতে হবে। তিনি তার নতুন রাজনৈতিক দলের আদর্শ তুলে ধরে বলেন, আপনারা যারা আমাদের রাজনৈতিক দলে আসতে চান তারা একটি সৎ উপার্জনের মাধ্যমে জীবিকার ব্যবস্থা করুন। যারা রাজনীতি করে তারা যদি সৎভাবে উপার্জনের পথ না পায় তারা দুর্নীতি করবে। আগে যারা রাজনীতি করেছে তারা প্রথমে দশ হাজার টাকা, পরে দশ লক্ষ টাকা দুর্নীতি করেছে। এভাবে হাত বাড়ানোর পথ বন্ধ করতে হবে। তিনি বলেন, এখন নির্বাচনের কথা বলা হচ্ছে, আমরা এখন ক্ষমতা দেখছি না, জনতাকে দেখছি। আমরাও নির্বাচন চাই, তবে নির্বাচনকে যে কোনো শক্তি, যে কোনো গোষ্ঠী প্রভাবিত কিংবা অপব্যবহার করার চেষ্টা করলে বাংলাদেশের একটি সেন্টারেরও যদি এই ধরনের চেষ্টা করা হয় তাহলে সেই সেন্টারই হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির নির্বাহী সদস্য তুহিন মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সোনারগাঁও শাখা সংগঠক শাকিল সাইফুল্লাহ প্রমুখ। তো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।